হ্যালো বন্ধুরা, আমি হলাম রোহিত এবং আপনি আপনার জীবনে টাকা পয়সার নাম এবং সম্মান পাওয়ার জন্য আপনি কতদূর নিচে নামতে পারবেন? আপনি কি আপনার ধর্মের বইটিকে পুড়িয়ে ফেলতে পারবেন, অথবা আপনার কাছের মানুষটিকে মেরে ফেলতে, অথবা আপনি কি শয়তানের পুজো করা শুরু করবেন? হ্যাঁ, এই কথাগুলো শুনতে যতই খারাপ লাগুক, আসলে এইগুলো শর্টকাট হতে পারে আপনার জীবনে সব খুশি পাওয়ার জন্য, এবং কিছু লোক তো এগুলো বিশ্বাসও করেন। এটা কি সত্য নাকি মিথ্যা আমরা এই ভিডিওতে কথা বলবো, তো ভিডিওটি পুরো দেখো। তো পুরো পৃথিবীতে এমন একটি শক্তিশালী সংস্থা আছে যা গুপ্তভাবে পুরো পৃথিবীকে পুতুলের মতো কন্ট্রোল করে। যত ধনী ব্যক্তিরা আছে, যেমন John D Rockefeller, the Rothschild family, এমনকি মার্ক জাকারবার্গ, আর যত নামকরা সেলিব্রিটিরা আছে যেমন Taylor Swift, Rihanna, Madonna, Katy Perry, এরা ধনী এবং ফেমাস এই শক্তিশালী সংস্থা ছাড়া হতে পারতো না। এটা সাধারণ লোকদের মানা কথা। আর এই কথাগুলোর পেছনে অনেক কনফিউসিস থিওরি আছে। এদের কথায় government, bank, politics, entertainment industry, news channel, music channel এই গুপ্ত সংস্থাই কন্ট্রোল করে। এই সংস্থার নাম হলো the order of illuminati অথবা শুধু illuminati. illuminati কথার অর্থ কী এটা জানার জন্য আমাদের অতীতে যেতে হবে। 1 মে 1776 সালে জার্মানিতে অ্যাডাম ওয়াইসহপ্ট নামক একটি প্রফেসর চারজন ছাত্রকে নিয়ে একটি গ্রুপ তৈরি করে, যার নাম দেওয়া হয় পারফেক্টিবিলার্স। এই গ্রুপটির উদ্দেশ্য ছিল সমাজে একটি বিপ্লব ঘটানো এবং সমাজকে ধর্মবিশ্বাস থেকে মুক্তি দেওয়া। ওই সময় পুরোপুরি এই গ্রুপের বিরোধী ছিল লোকেরা, কারণ তখন সময় ছিল খ্রিস্টীয় ধর্মের এবং তারা বিজ্ঞানকে চাপা দিয়ে অন্ধবিশ্বাসকে বাড়াতো। পারফেক্টিবিলাস এই সিস্টেমটি তখন বন্ধ হয়ে গেল, কিন্তু তার কিছুদিন পরে জন্ম নিল illuminati. illuminati শব্দের জন্ম হয়েছিল ল্যাটিন শব্দ ইলুমিনাটাস থেকে। এর অর্থ হলো ইনলাইটেনমেন্ট, অর্থাৎ জ্ঞানদান। illuminati তৈরি হওয়ার 6 বছর পর অ্যাডাম ওয়াইসহপ্টের কাছে 300 জন মেম্বার ছিল এবং illuminati র টার্গেট ছিল পুরো পৃথিবীকে the new world order, অর্থাৎ এমন এক পৃথিবী যাতে ধর্ম অন্ধবিশ্বাস কিছু থাকবে না আর পুরো পৃথিবীতে একজন গভর্নমেন্টই চালাবে। এবং ধীরে ধীরে অনেক ধনী ব্যক্তিরা এবং খুব নামকরা ব্যক্তিরা এখানে যুক্ত হওয়া শুরু করে। ইলুমিনাটিকে 3 ভাগে ভাগ করা হয়। এই তিনটি ভাগ হলো নোবেস, মানে নতুন illuminati যুক্ত ব্যক্তি, মিনারভেল অর্থাৎ জ্ঞানী ব্যক্তি, এবং illuminati মিনারভেল অর্থাৎ illuminati র আদর্শ জ্ঞানী ব্যক্তি। মানা হয় illuminati র চিহ্ন হলো এই চোখ, যাকে বলা হয় I of Providence. 1785 সালে যখন চার্লস থেরাডর জার্মানির শাসক এই illuminati র চাপ আর নিতে পারছিল না, তখন সে আদেশ দেয় এই সংস্থা বন্ধ করে দেওয়ার জন্য।
মানা হয় illuminati বন্ধ হয়ে যাওয়ার পর কিছুদিন পরেই ওয়াইসফট ভেতরে ভেতরে এই গ্রুপটিকে আবার জাগ্রত করে তোলে। বন্ধুরা, আসল সত্য হলো illuminati এমন এক সংস্থা ছিল যারা মানুষের মধ্যে থাকা ধর্ম, অন্ধবিশ্বাস, হিংসা ইত্যাদি বন্ধ করা এবং মানবতার বৃদ্ধি ঘটানো। কিন্তু এইগুলো ধর্মের লোকের বিরোধী থাকার জন্য ইলুমিনাটিকে এতটা বদনাম করা হয় যে লোকেরা বিশ্বাস করা শুরু করে ইলুমিনাটিরা শয়তানের পুজো করে। ধর্মে বলা হয় যারা ভগবানকে মানে না তারা সব শয়তান। হয়তো এই জন্য ইলুমিনাটিকে ডেভিল বলা হয়। illuminati ও গৌতম বুদ্ধের চিন্তাধারা অনেকটা একই রকম। illuminati পুরো পৃথিবীকে বদলানোর চেষ্টা করত এবং গৌতম বুদ্ধ নিজেকে বদলানোর চেষ্টা করত। বন্ধুরা, কথাগুলো হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, কারণ ইলুমিনাটির ব্যাপারে হয়তো অনেক খারাপ কথা তোমরা শুনেছ। বন্ধুরা, তোমরা নিজেরাই ইলুমিনাটির অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে পারো, illuminatiofficial.org তে। এখানে আপনি পড়ে দেখুন কি লেখা রয়েছে, যা বলে ধর্মীয় অন্ধবিশ্বাস, পলিটিক্স ইত্যাদির থেকে মুক্তি ঘটানো। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনার কি মতামত আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনি যদি আরও দেখতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।